আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আপনাদের জন্য একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, কবুতরের খাবারের তালিকা, বর্ষাকালে কিভাবে কবুতরকে সুস্থতা রাখবেন। এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে দশ কেজি খাবারের তালিকা দেখাবো। প্রথমে আমরা নেব পাঁচ কেজি গম। গমই পায়রার জন্য খুবই উপকার, পায়রা খেতে খুবই পছন্দ করে। পাঁচ কেজি গম নেওয়ার পর আমরা নেব তিন কেজি ভুট্টা। ভুট্টার মধ্যে প্রচুর প্রোটিন আছে, কবুতরের খুবই উপকার। তারপরে আমরা নেব এক কেজি কুসুমদানা। কুসুমদানা কবুতর খেতে খুবই পছন্দ করে, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যেটা কবুতরের সুস্থতা রাখতে সাহায্য করবে। এরপরে আমরা ছোলা নেব পাঁচশো দশ কেজি খাবারের জন্য। ছোলা বর্ষাকালে আমরা বেশি নেব না, ছোলার মধ্যে ঠান্ডা আছে এবং ছোলার মধ্যে প্রোটিনও আছে, বর্ষাকালে আমরা এটা বেশি ইউজ করব না। এরপরে আমরা নেব ব্ল্যাক সিড। এটা বর্ষাকালে অবশ্যই প্রয়োজন কবুতরের জন্য, এর মধ্যে প্রচুর পরিমাণে হিট আছে। এরপরে আমরা নেব ক্যানারি। ক্যানারি নেব আমরা আড়াইশো গ্রাম। খাবারটাকে খুবই ভালোভাবে মিক্সড করে নেব প্রতিটা দানা কবুতরের কাছে পৌঁছানোর জন্য। এখানে বীজগুলো আমরা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে বীজগুলো আপনাদেরকে সামনে দেখাবো কেমন দেখাচ্ছে। দেখুন কেমন দেখাচ্ছে বীজগুলো। কবুতরকে খেতে দেবো এবার। দেখুন কবুতর কত সুন্দরভাবে খাচ্ছে, কবুতর কত সুস্থ আছে। আপনারা ভালো থাকুন, আপনাদের কবুতরকে ভালো রাখুন।